গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকালটা দেখো আমার বাগানের এত সুন্দর একটা গোলাপ ফুল দিয়ে শুরু করলাম। তো দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে না। তো দেখো আমাদের aayanshবাবু ফুলটিকে দেখে ঠিক কেমন রিয়াকশনটা দেয়। এদিকে দেখতেই পাচ্ছ aayanshবাবু কিন্তু রেডি। আর দেখো ফুলটিকে যখনই দেখছে ওটাকে কিন্তু ভীষণ ধরার চেষ্টা করছে ও। তো এদিকে দেখো বাবা ফুল কোথায়, ফুল সোনা, দেখো আমার হাত দিয়ে দিচ্ছে, মানে আমি ফুলটা ধরে ওকে দিব। দেখো ঠিক কতটা বুদ্ধি ওর হয়েছে, দেখো দেখছো, দেখো দেখছো সোনা, দেখো কি সুন্দর ফুল ফুটেছে না, দেখেছো? ধরবে এটাকে? ধরো, আমি ধরবো না, তুমি ধরো, তুমি ধরো শোনো। তো দেখতেই পাচ্ছ আমাদের aayanshবাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এসে দেখি আমাদের aayanshবাবু কিন্তু বিছানাতে নেই, ঘুম থেকে উঠে গেছে আর ঠাম্মির ঘরে চলে গেছে। তো আমি ঝটপট খেয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। দেখো তো সবাইকে বলো গুড আফটারনুন। সবাই লাঞ্চ হলো? আমাদের কিন্তু হয়ে গেছে দুজনারই না। শোনা শোনা, এই দেখো সবাইকে একটু হাই করে দাও, তোমার গানটা একটু শুনে দাও। aayanshবাবু কিন্তু খুব সুন্দর গান করে, একা একা শুয়ে শুয়ে গান করে যাচ্ছে। যে আমি উঠালাম সে দেখো চুপ হয়ে গেছে কিন্তু এখন। মন মেজাজটা খারাপ নাকি তোর? কিরে, তোর কি মন মেজাজটা খারাপ? আবার একা একাই হাসিস, তার মানে খারাপ না, ভালো, খালি একটু দুষ্টামি হচ্ছে। আই দুষ্টু, মিয়াও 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 মিয়াও। কিন্তু আমি যখন কোলে নিয়েছিলাম একদম চুপ ছিল, আর দেখো এখন যে শুয়ে দিয়েছি সেই উনি কিন্তু একা একাই গান করে যাচ্ছে। এই দেখো, তা আমাদের aayanshবাবু কিন্তু খুব ভালোই গান করতে পারে, আর টিভিতে কিন্তু ভালোই গান শোনে উনি এখন, দেখে না শুধু শুনতে থাকে। তো দেখো নিজে নিজেই কিন্তু গান করে যাচ্ছে। আবার এটা কি হচ্ছে, মাথা চুলকে চুলকে কে গান করে? এই বাবা, নিজের মুখে নিজে আঁচড় দিয়ে কি করে, এই যে রাগ উঠে গেল। এই রে, ঠিক আছে তোমাদের সাথে তাহলে পরে কথা হচ্ছে, এখনকার মতো টাটা।
আর বিকেলে দেখো এখানে আয়াংশের একটি ছোট্ট দিভাই এসেছে আয়াংশের সাথে দেখা করতে। তো দেখো ওকেই কি কোলে নেয়, ও আবার ভাইকে কোলে নিয়েছে, নিয়ে আবার আপ্পাও দিচ্ছে দেখো। তো কোলে নেবে ওই জন্যই জেম্মা ওর কোলে বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু ডক্টর বাবু এদিকে প্রেশার মাপছে। তো মেশিনটা ঘরেই ছিল, তা নিয়ে ওর দা ভাইরা বসে গেছে প্রেশার মাপতে। আর মা বলছে তাহলে আমার প্রেশারটাই মেপে দেয় আগে। তো এইদিকে দেখো দুষ্টুমি কিন্তু আরেকজনের চলছে। তো সবাই বিকেলে এসেছিলো আমাদের বাড়িতে আয়াংশের সাথে দেখা করতে। তো সবাই আসলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো ওকে আবার প্রেশার মাপতে গেছে, ওর তো রাগ উঠে গেল, ও নিজেই ডক্টর, ওর আবার কি প্রেশার মাপবে। তো এরা দুজন মিলে তো এখানে প্রেশারের মেশিন নিয়ে টানাটানি করছে। আর এদিকে আমাদের আয়াংশবাবু তার জেমামার কোলে কিন্তু মজাতেই গল্প করছে দেখো। সব কথার কিন্তু ওনার মুখেও মানে একটা করে রিয়াকশন আছেই, একটা করে কথা বলছে। আর উনি দেখো কি মজাটাই না পাচ্ছে সবাইকে দেখে।
তো বন্ধুরা, আয়াংশের কিন্তু সব প্রিয়জনেরা মানে জেম্মা মা, দা ভাই, দি ভাই সবাই কিন্তু চলে গেছে। আর আয়াংশবাবুরও এখন একটু ঘুম পেয়েছে, দুষ্টুমি করছে কিন্তু ঘুমও আছে চোখে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও টুকিটাকি কাজ করব। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে আমার সোনার তরফ থেকে। আমার সোনা কিন্তু ভীষণ হাত খাওয়া শিখে গেছে জানো। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম। মুখটা কি করলি তুই লোল দিয়ে? রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীধাম, যশোদা জননী বলে। দেখেছ অনেক খুশি হয় গানগুলো শুনলে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীধাম।